কালিন্দি ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আশি, স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, তেসরা ফেব্রুয়ারি উনিশশো একুশ। প্রশ্ন: মহারাজ, পূজা পাঠ ভজন আদির কথা যা বলেছিলেন, সেই পূজা মানে কি বাহ্য পূজা? মহারাজ, পূজা বলতে বাহ্য ও মানস দুই ইনক্লুড করে। বাহ্য পূজার উপকরণ দরকার, তা তোমাদের পক্ষে সংগ্রহ করা কঠিন। মানস পূজায় সুবিধে, মনে মনে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে পূজা করে মানস জপ ধ্যান করবে। মানস জপে জিহ্বা পর্যন্ত নড়বে না। সাধারণ জপে মন্ত্র উচ্চারণ করে করতে হয়। ধ্যানকালে ইষ্টমূর্তিকে জ্যোতির্ময় ভাবতে হয়, যেন তাঁর জ্যোতিতে সব আলোকিত, চৈতন্য স্বরূপ ভাববে। এইরূপ ধ্যান পরে সহজেই নিরাকার ধ্যানে পরিণত হয়, তাতে বোধে বোধ হয়। তারপর জ্ঞানচক্ষু খুললে তখন প্রত্যক্ষ দেখা যায়, সে আর এক জগৎ। এই জগৎটা যেন তাছাড়া এটা তখন তুচ্ছ হয়ে যায়। যেমন উদি শ্রী শ্রী মহারাজের প্রিয় বালক পাচকের নাম। কলকাতায় এসে শহরের ঐশ্বর্য ও সৌন্দর্য দেখে বললে, ভুবনেশ্বরটা কিছুই না। তারপর মন লয় হয়ে যায়, তখন সমাধি, তারপর নির্বিকল্প, তারপর আরও এগিয়ে কি যে তা মুখে বলা যায় না। সেখানে দেখা নাই, শোনা নাই, অনন্ত অনন্ত, এ সবই অবস্থার কথা। তখন মনকে জোর করে এ জগতে আনতে হয়, এটা কিছু নয় মনে হয়। দ্বৈতাদ্বৈত বিবর্জিতাং। সে অবস্থায় গিয়ে কেউ শরীরটাকে মস্ত বাধা মনে করে সমাধিতে শরীরটা ছেড়ে দেন, যেন ঘরটা ভেঙে দেওয়া। ঠাকুর বেশ একটি দৃষ্টান্ত দিতেন।
দশটা সরায় জল আছে, তাতে সূর্যের প্রতিবিম্ব পড়েছে। এক একটা করে সরা ভাঙতে ভাঙতে শেষে একটি সরা ও একটি সূর্য রইল। সেটাও ভেঙে দিতে যা রইল তাই রইল। সত্য সূর্য রইল এ কথাও বলা চলে না। কে বলবে? প্রশ্ন, মহারাজ, ধ্যানের সময় যদি তাকে সর্বব্যাপী ভাবা যায়, সেটাও তো ধ্যান। মহারাজ, এটা তো করতেই হয়, তবে একটু পরে। তখন সেই ইষ্টকে সকলের মধ্যে, জলে স্থলে, পাতায় পাতায়, আকাশে নক্ষত্রে, পাহাড়ে পর্বতে সর্বত্র অনুভব হয়। প্রশ্ন, আচ্ছা মহারাজ, শাস্ত্রে বলে এসব তত্ত্ব জানতে হলে গুরু সেবার দরকার। মহারাজ, হ্যাঁ, এটা প্রথম অবস্থায় বটে। তারপর মনই গুরু হয়। গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই। ভাবতে হয় তার দেহটা যেন মন্দির, তার ভিতরে ভগবানই রয়েছেন। এইভাবে গুরু সেবা করতে করতে গুরুতে প্রেমা ভক্তি হয়। গুরুর প্রতি এই প্রেমাভক্তি পরে আবার ভগবানের দিকে দেওয়া যায়। গুরুমূর্তি সহস্রারে মস্তকে ধ্যান করে তারপর সেখানে গুরুকে ইষ্টেতে লয় করতে হয়। ঠাকুর বেশ বলতেন, গুরু এসে ইষ্ট দেখিয়ে বলেন, ওই তোমার ইষ্ট। তারপর গুরু ইষ্টে লয় হয়ে যান। গুরু তো ইষ্ট ছাড়া নন। কত তত্ত্ব আছে, মুখে তোমায় কি বলবো, লেগে পড়ো। ভজন করতে করতে চিত্ত শুদ্ধ হয়, তখন কত কি বোঝা যায়, তার কি অন্ত আছে? তাই নিয়ে তখন বিভোর হয়ে থাকে। ভজন করলেই হৃদয় আদিতে ধ্যানের স্থানও বোঝা যায়। প্রশ্ন, আচ্ছা মহারাজ, আমার মনে হয় সেই আনন্দের একটু আভাস পেলে লোক লোক এগিয়ে যেতে পারে। মহারাজ, আনন্দ কি বলছো? সেখানে আনন্দ নিরানন্দ কিছুই নেই, সুখ দুঃখ কিছুই নেই, ভাব অভাব কিছুই নেই। আনন্দ তো সাধন অবস্থার কথা। নৌকাখানি যতক্ষণ ডেস্টিনেশনে না পৌঁছায় ততক্ষণ অনুকূল বাতাস দরকার। পৌঁছে গেলে আর বাতাস টাতাস দরকার নেই। আনন্দ ওই অনুকূল বাতাসের মতো হেল্প করে। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা সব লয় হয়ে যায়। শাস্ত্রে শুধু ওই পর্যন্ত বলেছে, কিন্তু কি জানো, তারপর যা আছে তা আর বলতে পারে না। সাধন করলে সেসব নিজের অনুভব হয়। স্বয়ংবেদ্য সেই ভূমা বস্তু।
সেখানে কোনো অভাব নেই, কোনো ভয় নেই, শুধু ভাবলেই মনটা উঁচু হয়ে যায়। কি জোর জিনিস! কেউ কেউ নিত্য আর লীলা এই দুটোই দেখেন। প্রশ্ন, মহারাজ, নিত্যে পৌঁছে তারপর তো লীলা? মহারাজ, তার কিছু মানে নেই, দুই বটে। রাসলীলা যখন হচ্ছিল তখন এক সখী আর এক সখীকে বলেছিল, সখী, বেদান্ত সিদ্ধান্ত নৃত্যতি। বেদান্ত সিদ্ধান্ত কিনা সেই পরব্রহ্ম অর্থাৎ শ্রীকৃষ্ণ। এখানে নিত্য আর লীলা এক, আর একটা আছে নিত্য লীলা দুইয়ের পার। স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো একুশ। প্রশ্ন, মহারাজ, কুণ্ডলিনী শক্তি কি করে জাগে? মহারাজ, ধ্যান জপ ইত্যাদির দ্বারাই জাগে। আর কেউ কেউ বলেন ওর বিশেষ সাধনা আছে, তদ্বারা জাগে। আমার বিশ্বাস জপ ধ্যানের দ্বারাই জাগে। কলিতে জপ ধ্যানই প্রশস্ত। জপের মতো সহজ সাধন আর নেই। জপের সঙ্গে ধ্যান করতে হয়। প্রশ্ন, ধ্যান কি মহারাজ? মূর্তি চিন্তা তো? মহারাজ, মূর্তি চিন্তা আবার নির্গুণ চিন্তা দুই। প্রশ্ন, আচ্ছা মহারাজ, কে মূর্তি চিন্তার কে নির্গুণ চিন্তার অধিকারী? গুরুই তো সেসব ঠিক করে দেন। মহারাজ, হ্যাঁ, তবে মনই গুরু। মন কখনো মূর্তি চিন্তা করতে ভালো লাগে, মনে কখনো মূর্তি চিন্তা করতে ভালো লাগে, কখনো বা নির্গুণ চিন্তা ভালো লাগে। বাইরের গুরু তো সবসময়ে মিলে না। সাধন ভজনে লেগে থাকলে মনই সব বুঝতে পারে, মনই সব দেখিয়ে দেবে। যোগ বাশিষ্ঠে আছে মনের নানা দিকে স্রোত, নানা দিক দিয়ে সব শক্তি বেরিয়ে যাচ্ছে। কতক দেহে, কতক ইন্দ্রিয়ে, কতক বিষয়ে মনটা বাঁধা আছে। মনের সব বন্ধন কেটে ফেলো, সমস্ত গুটিয়ে সেই দিকে লাগিয়ে দাও। এই তো সাধন। সমস্ত মনটাকে কনসেন্ট্রেট করে সেই দিকে লাগিয়ে দিতে হবে, যতদিন না অভিলষিত বস্তু লাভ হচ্ছে। খুব খাটো, লেগে পড়ো, এই তো বয়স, বুড়ো মেরে গেলে আর হবে না। লাগ দেখি একবার জোর করে, দেখবে মনের সব শক্তি এক করতে পারলে আগুন ছুটে যাবে। লাগ লাগ, জপ করে হয়, ধ্যান করে হয়, বিচার করে হয়, সবই সমান। একটা ধরে ডুবে যাও, আর প্রশ্ন নয়, কিছু করে এসে বলো।
জনৈক সাধুকে লক্ষ্য করে বললেন, পঞ্চদেবতার পাঁচটি স্তোত্র রোজ পাঠ করবে, ওটা সাধনের মতো হবে। প্রশ্ন, মহারাজ, গুরু কৃপা হলে তো কুণ্ডলিনী জাগেন? মহারাজ, কুণ্ডলিনী জাগা কি বলছো, সব হয়ে যায়, ব্রহ্মজ্ঞান পর্যন্ত। তবে গুরু কৃপা কি অমনি হয়? অনেক খাটতে হয়। মনকে নির্জনে জিজ্ঞাসা করো, কি করলে? মন জবাব দেবে, কিছুই করিনি। কিছু করো, কিছু করো, লেগে পড়ো, আর কোনো দিকে দৃষ্টি নয়, কেবল সেই জিনিসটি নিয়ে পড়ে থাকো, ডুবে যাও। প্রথম একটা রুটিন করা দরকার, পরে সেই রুটিনটা ফলো করো দেখি। মন বসুক আর নাই বসুক, জপ ধ্যানটা রুটিন ওয়ার্কের মতো নিত্য করা উচিত। স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, ফেব্রুয়ারি উনিশশো একুশ। প্রশ্ন, ধ্যান ভজন করছি কিন্তু ওদিকে একটা টেস্ট পাচ্ছি না, যেন জোর করে করছি, এর উপায় কি? মহারাজ, সে কি প্রথমেই হয়? প্রথমে হয় না, তার জন্য খুব স্ট্রাগল করতে হয়। তোমার যা এনার্জি আছে সবটা ওদিকে দাও, আর কোনো দিকে দেখবে না, আর কোনো দিকে এনার্জি ডাইরেক্ট করবে না। এগিয়ে যাও, এগিয়ে যাও, কখনো স্যাটিসফায়েড হয়েও না, একটা অশান্তি ক্রিয়েট করতে চেষ্টা করো। আমার কি হচ্ছে, কিছুই হচ্ছে না এইভাবে। ঠাকুর বলতেন, মা, আর একটা দিন কেটে গেল, এখনো দেখা দিলিনি। রোজ রাত্রে শোবার আগে একবার চিন্তা করবে কতটুকু ভালো কাজে গেল, কতটুকু মন্দ কাজে গেল, কতটা তার চিন্তা ও ধ্যান ভজনে গেল, আর কতটা তমগুণের কাজে কেটে গেল। তপস্যা ও ব্রহ্মচর্য দ্বারা মনটা স্ট্রং করে ফেলো। বড়লোকের বাড়িতে দারোয়ান থাকে, তার কাজ চোর গরু ইত্যাদি তাড়ানো। সেই রকম মন হচ্ছে দারোয়ান। মন যত স্ট্রং হবে ততই ভালো। মনকে দুষ্ট অশ্বের সঙ্গে তুলনা করেছে। দুষ্ট অশ্ব বিপথে নিয়ে যায়, যে রাশ টেনে রাখতে পারে সেই ঠিক চলে। খুব স্ট্রাগল করো। কি করছো তোমরা? গেরুয়া নিলে আর সংসার ত্যাগ করলেই কি সব হয়ে গেল? কি হয়েছে তোমাদের? সময় শুধু চলে যাচ্ছে, আর এক মুহূর্ত ওয়েস্ট করো না। খুব জোর আর তিন চার বৎসর করতে পারবে, তারপর শরীর মন দুর্বল হয়ে পড়বে, তখন আর কিছুই করতে পারবে না।
না খাটলে কি কিছু হয়? তোমরা বুঝি ভেবেছ যে আগে অনুরাগ ও ভক্তি বিশ্বাস হোক, তারপর ডাকবে? তা কি কখনো হয়? অরুণোদয় না হলে কি আলো আসে? তিনি এলেই তবে প্রেম, ভক্তি ও বিশ্বাস সঙ্গে সঙ্গে আসবে। তাকে জানবার জন্যই তপস্যা। তপস্যা ছাড়া কি কিছু হয়? ব্রহ্মা প্রথমে শুনেছিলেন তপ তপ তপ। দেখছ না অবতার পুরুষদের পর্যন্ত কত খাটতে হয়েছে? কেউ কি না খেটে কিছু পেয়েছে? বুদ্ধ, শঙ্কর, চৈতন্য এদেরও কত তপস্যা করতে হয়েছে। আহা, কি ত্যাগ, কি তপস্যা! বিশ্বাস কি প্রথমে হয়? রিয়েলাইজেশন হলে তবে বিশ্বাস হয়। কিন্তু তার আগে শুধু গুরু মহাপুরুষদের বাক্যে বিশ্বাস করে ব্লাইন্ড ফেথ নিয়ে এগুতে হয়। ঠাকুরের সেই ঝিনুকের কথা জানো তো? স্বাতী নক্ষত্রের এক ফোঁটা জলের জন্য হাঁ করে থাকে। ফোঁটাটা পেলেই অতল জলে ডুবে যায়, গিয়ে মুক্তা তৈরি করে। তোমরাও তেমনই গুরু কৃপারূপ এক ফোঁটা জল পেয়েছ, যাও ডুবে যাও। তোমাদের একটা সেলফ রিলায়েন্স নেই। সাধন পথে পুরুষকার দরকার, কিছু করো, চার বৎসর অন্তত করে দেখো দেখি, যদি কিছু না হয় তবে আমার গালে একটা চড় মেরো। তম রজ ছাড়িয়ে সত্যে যেতে না পারলে ধ্যান জপ কিছু হয় না। তারপর সত্যকেও ছাড়িয়ে যেতে হবে, এমন জায়গায় যেতে হবে যে আর আসতে না হয়। মানুষ জন্ম কত দুর্লভ, অপর প্রাণীদের জ্ঞান হয় না। একমাত্র মানুষ জন্মেই ভগবান লাভ হয় এবং করতে হবে। এই জন্মে খেটে খুঁটে মনটাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেন আর জন্মাতে না হয়। প্রথমে মনকে স্থূল থেকে সূক্ষ্ম, পরে সূক্ষ্ম থেকে কারণ, কারণ থেকে মহাকারণ, মহাকারণ থেকে মহাসমাধিতে নিয়ে যেতে হবে। আপনাকে সম্পূর্ণরূপে তাঁর পাদপদ্মে ছেড়ে দাও, তিনি ছাড়া যে আর কিছু নেই। সর্বং খলবিদং ব্রহ্ম, তিনিই সব, সবই তাঁর। কিছু ক্যালকুলেট করো না। সেলফ সারেন্ডার কি একদিনে হয়? সেটা হলে তো সব হয়ে গেল। সেটার জন্য খুব স্ট্রাগল করতে হয়। অনন্ত জীবন রয়েছে। মানুষের আয়ু বড়জোর একশো বছর। যদি ইটারনাল হ্যাপিনেস চাও তো এই একশো বছরের সুখ ছেড়ে দিতে হবে।
ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।